আহলে জিকির যারা রয়েছে তাদের কাছে তোমাদের শরীয়তের মানদণ্ডের জ্ঞানগুলো, শরীয়তের বিষয়ভিত্তিক জ্ঞানগুলো, শরীয়ত তোমাকে যে কাজের নির্দেশ দিয়েছে, শরীয়ত যেগুলো তোমাকে পালন করতে বলেছে, শরীয়ত যেগুলো তোমাকে মান্যতা দিতে বলেছে, সেগুলো আহলে জিকির যারা রয়েছে তাদের কাছ থেকে জিজ্ঞাসা করো। আল্লাহ যেন বান্দাকে লক্ষ্য করে বললেন, ফাসআলু আহলা যিকরি, ও বান্দা মনে রাখো, ফাসআলু আহলা যিকরি, ও গো বান্দা তুমি জিজ্ঞাসা করো। বান্দা ওই সময় আল্লাহকে লক্ষ্য করে বললেন, রব্বুল আলামিন আল্লাহ আমরা কার কাছে জিজ্ঞাসা করব বলো না? ওই সময় বান্দা বললেন, আল্লাহ বললেন, ইন কুনতুম লা তা'লামুন, ওরে বান্দা তোমার না জানা বিষয়গুলি যা রয়েছে, লা মালুম বিষয়গুলি আহলে যিকর যারা রয়েছে তাদের কাছে তোমরা জিজ্ঞাসা করো। আল্লাহ বললেন, আহলে জিকির যারা রয়েছে তোমাদের লা মালুম বিষয়, শরীয়তের যেগুলো জানা নেই, শরিয়াত সম্পর্কে যেগুলো অজ্ঞ জ্ঞাত নয়, সেই সম্পর্কে তোমরা আহলে জিকিরের কাছে জিজ্ঞাসা করো। তো যে কথা পূর্বে বলছিলাম, বান্দা আল্লাহর কাছে হাসানা চাই, কল্যাণ চাই। এমনি এমনি কি কল্যাণ পাওয়া যাবে? শরীয়তের জ্ঞান তো আমাদের উপার্জন করতে হবে, শরীয়তের জ্ঞান তো আমাদেরকে অর্জন করতে হবে। তারপরে আমরা তো সেই হাসানা কল্যাণ আমরা আল্লাহর কাছে চাইতে পারবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা মনে রাখো, ও আমার সাহাবীরা মনে রাখো, সাহাবীরা মনে রাখো, লা তানজুরু ইলা মান হুয়া ফাওকাকুম, ও সাহাবীরা মনে রাখো, ও সাহাবীরা মনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মধ্য থেকে যাদেরকে উঁচু স্তরে বানিয়ে দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মধ্য থেকে আল্লাহ যাদেরকে একটু উঁচু স্থান দিয়েছে তাদের দিকে তোমরা তাকিও না, তাকিও না। আল্লাহ কি বললেন? আল্লাহ বললেন, রাসূল সাহাবীদের বললেন, ওগো সাহাবীরা, তোমাদের মধ্য থেকে আল্লাহ যাদেরকে একটু উঁচু স্থানে দিয়েছে তাদের দিকে তোমরা চোখ উঁচু করে তাকিও না। লা তানজুরু ইলা মান হুয়া ফাওকাকুম, কারণ দুনিয়ার বিষয় বলি, যখন আমরা চলি, আমার একতলা ঘর, আমার নজরটা চলে যায় দোতলা বাড়ির দিকে। আমার একতলা ঘর, আমার নজরটা চলে যায় তিনতলা বাড়ির দিকে। রসুল নিষেধ করলেন, রসুল নিষেধ করলেন, বললেন তোমার নজরটা ওদিকে যায় কেন? তুমি দেখো না তোমার থেকে যারা নিচু পর্যায়ে রয়েছে, তোমার থেকে যারা নিচে রয়েছে, নিচের স্তরে যারা রয়েছে, তাদের দিকে কি তোমার চোখ যায় না? তুমি একতলায় রয়েছো, তুমি যাদের চালের টালির চাল আছে তাদের দিকে তুমি নজরটা দাও। তুমি কি দেখো না যারা রেল স্টেশনের পাশে, রেল স্টেশনে ঘর নাই, রেল স্টেশনে ঘুমাচ্ছে, তাদের দিকে তুমি দেখো না? তোমার থেকে আল্লাহ যাদেরকে একটু উঁচু স্তরে বাড়িয়েছে তাদের দিকে তোমার কেন নজর যায়? দুনিয়ার ও চিন্তা করলে হবে না। কিন্তু সব থেকে বড় বিষয় হলো, তারপরে বললেন ওয়াফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ বললেন, বান্দা বললেন, আল্লাহ আমাকে আখিরাতেও কল্যাণ দিন, হাসানা দিন। তো আল্লাহ বললেন, বান্দা আখিরাতে কি হাসানা তুমি চাও, কি জিনিস তুমি চাও? তো আল্লাহ বান্দা যেন বললেন, আল্লাহ ওয়াকিনা আযাবান নার, আমাকে আপনি জাহান্নামের আগুন থেকে আপনি হেফাজত করবেন। হাসানা তো চেলেন, তারপরেই আবার বললেন ওয়াকিনা আযাবান নার, আমাকে জাহান্নামের আগুন থেকে আপনি আমাকে হেফাজত করবেন। তাহলে বান্দা আল্লাহর কাছে এতগুলো চাইলেন, দুনিয়াবি কল্যাণ, আখিরাতি কল্যাণ। কিন্তু যারা আল্লাহর সঙ্গে সম্পর্ক রেখেছে, আল্লাহর সঙ্গে যারা ভালোবাসা রেখেছে, আল্লাহর সঙ্গে যারা মহব্বত রেখেছে, তারা কি কোনোদিন রহমত থেকে, বরকত থেকে নৈরাশ হয়েছে? হয় না। কিন্তু আমরা সে আল্লাহ রহমতকে ভুলে গিয়ে দুনিয়ার জমিনে ভোগ বিলাসিতার জন্য আমরা হারাম জিনিসের সঙ্গে সম্পর্ক করে আমাদের জীবনটাকে অতিবাহিত করে দিই। হারাম জিনিসের সঙ্গে সম্পর্ক রাখলে কোনোদিন কি শান্তিতে থাকা যায়? যে হারামের সঙ্গে জড়িয়েছে সে কোনোদিন পৃথিবীর জমিনে শান্তির সঙ্গে চলাফেরা করতে পারে না।
তোমরা নামাজের ভেতরে আল্লাহর কাছে চেয়ে থাকি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমরা আল্লাহর কাছে বলে থাকি, ওগো আল্লাহ, আমাদেরকে পৃথিবীর জমিনে তুমি কল্যাণ দান করো। পাশাপাশি আবার আল্লাহর কাছে বলে থাকি, ও রব্বুল আলামিন আল্লাহ, আমাদেরকে পৃথিবীর জমিনে তুমি কল্যাণ দাও, পাশাপাশি আখিরাতে আমাদের জন্য তুমি কল্যাণ দান করো। ওয়াকিনা আযাবান নার। রব্বুল আলামিন আল্লাহ, শুধু তাই নয়, আমাদেরকে কিয়ামতের দিনে যেদিন সকলে ইয়া নফসি ইয়া নফসি করে পাগল হয়ে যাবে, সেদিন ওই কঠিন কিয়ামতের দিনে জাহান্নামের ভয়ে যেদিন সকলে বিধ্বস্ত হয়ে যাবে, সেদিন জাহান্নামের ভয়ে সকলে কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাবে। ও রব্বুল আলামিন আল্লাহ, কিয়ামতের ময়দানে যেদিন বান্দারা কাঁদতে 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 কেউ নিজের কান্নায় হাবুডুবু খেতে থাকবে, নিজের কান্নায় কেউ বা কোমর পর্যন্ত ডুবে যাবে। ও রব্বুল আলামিন আল্লাহ, ওই কঠিন মুসিবতের সময়, ওই কঠিন পরিস্থিতিতে আমাদেরকে তুমি ওয়াকিনা আযাবান নার, ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমাদেরকে তুমি জাহান্নামের আগুন থেকে তুমি হেফাজত করে দিও। বান্দা আল্লাহর কাছে চাইছে, আবার বললেন, আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকে আপনি হেফাজত করে দিন, আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করবেন, যেন জাহান্নামের আগুন দেবেন না। তো হাসানা কি? আখিরাতের হাসানা। আখিরাতের হাসানা হলো আমরা প্রতিনিয়ত কেরাতে পড়ে থাকি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। বান্দা আল্লাহর কাছে চাইতে থাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। বান্দা ওই সময় নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কাছে বলতে থাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমরা তোমার কাছে পানাহ চাই আর তোমার ইবাদত বান্দেগি করে বলে। রব্বুল আলামিন পৃথিবীর জমিনে অসহায়গ্রস্ত হলে, পৃথিবীর জমিনে কঠিন মুসিবতের মধ্যে পড়ে থাকলে, পৃথিবীর জমিনে দুঃখ কষ্টের মধ্যে পড়ে থাকলে, পৃথিবীর জমিনে যদি আমাদের অভাব কষ্ট দুঃখ অনাটন চলে আসে, তারপরেও পৃথিবীর কোন রাজার বাদশার কাছে আমরা হাত পাতি না, পৃথিবীর কোন প্রধানমন্ত্রীর কাছে আমরা হাত পাতি না। রব্বুল আলামিন আমাদের দুঃখ কষ্টগুলো, আমাদের কষ্টগুলো, কষ্টের গেলানিগুলো আমরা তোমার কাছে চাইতে থাকি। তারপরে বান্দা আল্লাহর কাছে বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ও রব্বুল আলামিন আল্লাহ, আমাদেরকে তুমি এমন সরল সঠিক পথটা তুমি দেখিও। ওই সময় বান্দা যেন আল্লাহকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। ও রব্বুল আলামিন আল্লাহ, বান্দা আল্লাহকে লক্ষ্য করে বললেন, রব্বুল আলামিন আল্লাহ, তুমি আমাদেরকে এমন সরল সঠিক পথে তুমি পরিচালিত করো যে সমস্ত বান্দাদের প্রতি আপনি ইনাম পতিত করেছে। একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? সুবহানাল্লাহ। এনাম পতিত করেছেন, পুরস্কৃত যাদেরকে করেছেন। আমরা প্রতিনিয়ত নামাজে কিন্তু বলে থাকি, আল্লাহ আমাদের ওই পথেই পরিচালিত করো যে পথে আপনি যাদেরকে এনাম পতিত করেছেন, যে পথে যে বান্দাদের প্রতি আপনি পুরস্কৃত করেছেন তাদের পথেই পরিচালিত করো। একটু জোরে হবে? তো আমরা জেনে নেই এনাম পতিত, এনাম প্রাপ্ত ব্যক্তি কারা, জেনে নেই। আল্লাহ কোরআনে নিজেই বললেন, উলাইকা আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম, উলাইকা আল্লাযীনা আন'আমা আল্লাহু। ওগো রব্বুল আলামিন আল্লাহ ওই সময় আল্লাহ বান্দাকে লক্ষ্য করে বললেন, ও বান্দা মনে রাখো, উলাইকা আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম, আমি ওই সমস্ত বান্দাদের
নাম পতিত করে থাকি। উলাইকা আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন।
আল্লাহ বললেন, আমি চারজন ব্যক্তির উপরে এনাম পতিত করেছি।
মিনান নাবিয়্যিনা, আমি নবীদের উপরে পুরস্কৃত করেছি। ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওরে বান্দা মনে রাখো, আমি নবীদের উপরে পুরস্কৃত করেছি এবং সিদ্দিকদের উপরে পুরস্কৃত করেছি এবং সালিহিন বান্দা যারা রয়েছে আমি আল্লাহ তাদেরকে পুরস্কৃত করেছি।